বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরা কিন্তু এই রেসিপিটা দেখে অবাক হয়ে যাবে। পাটিসাপটা তো অনেক খেয়েছো বন্ধুরা, আজকে দেখাবো একদম পেপার পাটিসাপটা। এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একটা ছেড়ে তোমরা কিন্তু দশটা খাবে এই যদি পিঠেটা বাড়িতে বানানো যায়। আর বানানো কিন্তু একদম সহজ বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যায়, এতটাই সুস্বাদু হয় এগুলো। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে বন্ধুরা। এই পেপার পাটিসাপটাটা এই শীতকালে একবার অবশ্যই বানিয়ে খাও বন্ধুরা, মুখে লেগে থাকবে কিন্তু, এত সুন্দর হয় এই রেসিপিটা। কথা দিলাম তোমাদের সকলের কিন্তু খুবই ভালো লাগবে। একটা দিলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই এগুলো চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয় এগুলো, একদম পেপারের মতো নরম হয়। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, এই জন্য কিন্তু আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি। এটা মোটামুটি বন্ধুরা আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এই দেখো, ভিজিয়ে রাখার পর এটা আমি কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি একটা, বেশি করে একটু পাতলা পাতলা করতে হবে। আর এখানে নারকেলের পুর বানিয়েছি বন্ধুরা। আর এখানে আমি একটা কাপড় নিয়েছি, পাতলা কাপড়, এটা দিয়ে কিন্তু আজকের পাটিসাপটাটা হবে। এই দেখো, এটার ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে, একদম পাতলা পাতলা ব্যাটার হবে বন্ধুরা। দেখো, এই দেখো, ঠিক এইভাবে দেখে নেবে। তো দেখো বন্ধুরা, এরকম পাতলা ব্যাটার হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর বন্ধুরা কাপড়ের সাহায্যে এইভাবে ব্যাটারটা লাগিয়ে দেবো আমি। দেখো ঠিক এইভাবে কিন্তু লাগিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, নিজের থেকে কিন্তু ছেড়ে আসবে। এই দেখো, আরও একটুখানি লাগিয়ে দিই, একটু বড় তাহলে হবে পিঠেটা। এই দেখো, একদম কড়াই থেকে ছেড়ে আসছে। পুরটা এরপর দিয়ে দিলাম, এভাবে হাতে করে পুরটা আমি দিয়ে দেবো। ব্যাস, এরপর আমি ভাঁজ করে দেবো। এই দেখো, কড়াই থেকে কিন্তু ভাঁজ করা যাচ্ছে। খুব গরম কিন্তু বন্ধুরা থাকে, সাবধানে একটু করবে। এই দেখো, তৈরি হয়ে গেছে কত সুন্দর একটা পাটিসাপটা। দেখো তোমাদের তুলে দেখায়। এই দেখো, একদম পেপারের মতো নরম তুলতুলে হবে বন্ধুরা। এই দেখো, আরও একটা তৈরি করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, একদম কড়াই থেকে খুলে আসবে কিন্তু, কত সুন্দর হয় দেখো বন্ধুরা। এটা দেওয়া মাত্র কিন্তু এতটাই নরম হয়, কিন্তু কড়াই থেকে খুলে আসে একদম। এই দেখো, পুরটা আবারও দিয়ে দিলাম। দেখো বেশি করে পুর দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে কিন্তু তোমরা নারকলের জায়গায় চাঁচি দিয়েও কিন্তু বানাতে পারো বন্ধুরা, চাঁচি দিয়েও কিন্তু বানানো যায়, খেতে কিন্তু একই রকম লাগে, সুন্দরই লাগে খেতে। এই দেখো, আরও একটা তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখো কত সুন্দর পেপার পাটিসাপটাটা হয়েছে, একদম পেপারের মতো হয় বন্ধুরা, পাতলা। তো দেখো বন্ধুরা, একইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পেপার পাটিসাপটা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানাবে বন্ধুরা, একটার জায়গায় কিন্তু এটা দশটা খেতেই হবে, কথা দিলাম তোমাদের।
তো অবশ্যই বানাও একবার, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লিজ পাশে থাকো তোমরা, সাথে থাকো, খুব সুস্থ থাকো তোমরা।